আজকে আমরা সাইবার সিকিউরিটি বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করে আমাদের সাইবার হামলা হওয়ার যে আশঙ্কা আমরা করছি কারণ আমাদের বিশেষ করে আমাদের ব্যাংকিং সেক্টর পোশাক শিল্প টেলিকম সেক্টর এবং আমাদের বিদ্যুৎ জ্বালানি এই খাতগুলোতে আমাদের আশঙ্কা যে বড় ধরনের সাইবার হামলা হতে পারে তার জন্য আমাদের ব্যক্তি পর্যায়ের সচেতনতা জরুরি প্রতিষ্ঠান পর্যায়ের কিছু সিকিউরিটি প্রোটোকল মেনে চলা দরকার এবং আমাদের সরকারি পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের সিকিউরিটি গাইডলাইনগুলো আমাদের কঠোরভাবে অনুসরণ করা দরকার সে কারণেই আমরা আমাদের যে ঘোষিত পঁয়ত্রিশটি আমাদের ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার আছে সেগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি আজকে যে সিদ্ধান্ত সেটি হচ্ছে যে কোনো স্টেক হোল্ডারের সাইবার সিকিউরিটি বেস্ট প্র্যাকটিস যেটা আছে সেটা আমাদের মেনে চলা যেরকম আমরা আমাদের একটা প্রতিষ্ঠানের বেস্ট প্র্যাকটিস কি কি ধরনের আমাদের প্রস্তুতি এবং প্রতিরোধ ব্যবস্থা থাকা দরকার কোন কোন সিকিউরিটি প্রোটোকল ইনফরমেশন গাইডলাইন মেনে চলা দরকার বিশেষ করে আমাদের নেটওয়ার্ক অপারেশন সেন্টার নখ আমাদের সিকিউরিটি অপারেশন সেন্টার সক এবং সাইবার ইনসিডেন্ট রেসপন্স টিম সার্ট এই তিনটা অবশ্যই এই পঁয়ত্রিশটা প্রতিষ্ঠানে মেনে চলতে হবে তো আমরা দুঃখজনক হলেও সত্য যে আমরা আমাদের পর্যালোচনায় দেখলাম পঁয়ত্রিশটা প্রতিষ্ঠানের মধ্যে আটটা প্রতিষ্ঠান খুব ভালো হবে এই তিনটা গাইডলাইন মেনে চলছে বা তাদের প্রস্তুতি আশাবানজক কিন্তু বাকিগুলো আমি কারো নাম বলবো না বা বলা উচিত হবে না তাদের নিরাপত্তার জন্য কিন্তু বাকিগুলো কিন্তু এখনও তারা প্রস্তুত হতে পারেনি সেই সব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি আমি সংবাদ মাধ্যম এবং গণমাধ্যমে আমি অনুরোধ করতে চাই আমাদের সরকারের সব প্রতিষ্ঠানগুলো যাতে নখ শখ এবং সার্ট অবশ্যই তারা গঠন করে এবং আমাদের যে ইনফরমেশন সিকিউরিটি গাইডলাইন আছে সেটা যেন মেনে চলে এবং আমরা যে আজকে যে প্রেজেন্টেশনটা দিয়েছি বেস্ট প্র্যাকটিস একটি প্রতিষ্ঠানকে আমরা বাকি চৌত্রিশটা প্রতিষ্ঠানের সামনে আমরা বেস্ট প্র্যাকটিস প্রেজেন্টেশন দিয়েছি সেটা যেন তারা মেনে চলে পাশাপাশি আরও অনুরোধ থাকবে আমাদের ব্যক্তি পর্যায়ে তারা যেন তাদের সচেতনতাটা মেনে চলে কারণ আমরা প্রত্যেকেই আমরা কিন্তু ব্যক্তি প্রতিষ্ঠান বা সরকার পৃথিবীর কেউ বলতে পারবে না যে তারা শতভাগ নিরাপদ এখানে আমরা দেখেছি বিশ্বের অনেক প্রতিষ্ঠান অনেক সময়ে হামলা শিকার হয়েছে এবং ব্যক্তি পর্যায়ে প্রতিষ্ঠান পর্যায়ে সরকারি পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে কিন্তু সাইবার হামলার শিকার হয়েছে আমরাও কিন্তু বহুবার এ ধরনের হামলা শিকার হয়েছি এবং এটা আগামীতেও হতে পারে এবং বিশেষ করে এই অবস্থায় একদিকে যেরকম সাইবার অপরাধীরা ব্যক্তি প্রতিষ্ঠান বা সরকারের তথ্য উপাপ্ত অর্থ চুরি করছে অপরদিকে একটা রাষ্ট্রের কাঠামোকে ক্ষতিগ্রস্ত করার জন্য কিন্তু অপর কোনো রাষ্ট্রের আশ্রয় প্রশ্রয়ও কিন্তু বেশ শক্তিশালী একটা সাইবার অপরাধী চক্র কাজ করছে তো এই সব কিছু বিবেচনায় নিয়ে আমরা মনে করছি আমাদের দক্ষ জনবল তৈরি করা এটা প্রয়োজন আমাদের লাইসেন্সবিহীন পাইরেটেড সফটওয়্যার অ্যাপ্লিকেশন এগুলো যাতে কেউ ব্যবহার না করে সেটা সরকার হোক প্রতিষ্ঠান হোক ব্যক্তি হোক এবং সর্বোচ্চ আমাদের মানে সতর্কতা অবলম্বন করে এবং সেই ক্ষেত্রে আমরা তিন ধরনের প্রস্তুতি নেওয়ার কথা বলেছি একটা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা আরেকটা হচ্ছে যখন আক্রমণটা হয় তখন তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া এবং করণীয় সম্পর্কে আমাদের যে সমন্বয় এবং তৃতীয়ত হচ্ছে যে ঘটনা ঘটার পরের সেগুলো তথ্য সংগ্রহ এবং পোস্ট ইনসিডেন্ট অ্যাক্টিভিটিস সো একটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার আরেকটা হচ্ছে ইনসিডেন্ট রেসপন্স আরেকটা হচ্ছে পোস্ট ইন্সিডেন্ট রেসপন্স অ্যান্ড অ্যাক্টিভিটিস এই তিনটা ভাবে আমরা আমাদের এই কর্মকাণ্ডগুলো আমরা করবো পাশাপাশি আমরা সবাইকে অনুরোধ করছি যে সাইবার হামলা প্রতিরোধের জন্য অবশ্যই যেন আমরা ওয়েবসাইট এবং সিস্টেমের নিরাপত্তা নিশ্চিতের জন্য কিছু প্রয়োজনীয় পদক্ষেপ নেই যেরকম আক্রান্ত হলে ওয়েবসাইটটাকে অফলাইনে নিয়ে যাওয়া এবং ক্ষতির মূল্যায়নটা করার জন্য লক চেক করা ফাইল এবং ডেটাবেস পর্যালোচনা করা পাসওয়ার্ড নিয়মিত পরিবর্তন করা সমস্ত অ্যাকাউন্টে পাসওয়ার্ড পরিবর্তন করা ওয়েব পোর্টাল অ্যাপ্লিকেশন এবং যে কোনো সফটওয়্যারে লগ ইনের ক্ষেত্রে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা এক্ষেত্রে পিকেআই বেইস টিএলএস ক্লায়েন্ট একটি কার্যকরী সমাধান হতে পারে এবং পাশাপাশি আমাদের সফটওয়্যার এবং প্লাগিন আপডেট করা প্রতিনিয়ত ভাইরাস এবং ম্যালওয়্যার স্ক্যান করা এবং আমাদের ব্যাক পলিসি প্রত্যেকের থাকা এবং পাশাপাশি আমাদের যেই ওয়েবসাইট এবং সিস্টেমের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের ব্যাপারে আমরা আজকের বৈঠক থেকে সবাইকে অনুরোধ করব যেন সিকিউরিটি প্যাচ আপডেট করে আমাদের নিরাপত্তা প্লাগ এবং ফায়ারওয়েল যখন ব্যবহার হচ্ছে তখন যাতে নিরাপত্তা প্লাগ ইন ইনস্টল এবং ফায়ারওয়াল কনফিগার ওয়েব অ্যাপ্লিকেশন ফায়ারওয়াল ইনস্টল এবং কনফিগার করা পাশাপাশি অপ্রয়োজনীয় ফাইল এবং স্ক্রিপ্ট যেগুলো গাইডলাইন অনুসারে ওয়েব অ্যাপ্লিকেশন এবং সংশ্লিষ্ট এপিআই সমূহে যথাযথ কনফিগারেশন এবং নিরাপত্তা নিশ্চিত করা সিকিউরিটি অডিট করা এটা নিয়মিত করতে হবে সিকিউরিটি অডিটটা নিরাপত্তা নীতি এবং প্রশিক্ষণ প্রদান করা এবং আমাদের যেই থার্ড পার্টি অনেক সময় অনেক সংস্থাকে সার্ভিস দেয় সফটওয়্যার দেয় তাদের ভেন্ডার এবং থার্ড পার্টি রিস্কটা অ্যাসেসমেন্ট করা এবং কম্প্রিহেনসিভ রুট কজ অ্যানালিসিস এবং কম্পালসারি ভিএপিটি অর্থাৎ ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট পেনেট্রেশন টেস্ট করা সো এই ক্ষেত্রে আমরা রেড ব্লু অ্যান্ড হোয়াইট এই তিনটা পলিসি অ্যাপ্লাই করতে চাই আমরা রেড টিম দিয়ে তাদের এক্সটার্নাল একটা থ্রেট অ্যাসেস করতে চাই অ্যাটাক এবং ব্লু টিম প্রিভেন্ট করে তারা যেন নিয়মিত এটা সিমুলেশন এবং প্র্যাকটিসটা করতে থাকে পাশাপাশি আমাদের আমাদের আইনশৃঙ্খলকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা তারা যাতে হোয়াইট হ্যাকার ফোরামও তৈরি করে যাতে করে বাংলাদেশে অনেক মেধাবী ছাত্র ছাত্রী তরুণ গবেষক আছে যারা কিন্তু সাইবার সিকিউরিটিতে অনেক এক্সপার্ট তারা যাতে দেশের প্রয়োজনে দেশের সম্পদ রক্ষায় অর্থ রক্ষায় উপাত্ত সুরক্ষায় তারাও যাতে সরকারকে এবং বিভিন্ন সংস্থাকে সহায়তা করতে পারে তার জন্য আমরা একটা হোয়াইট হ্যাকার্স ফোরাম আমরা আর কি সবাইকে আমন্ত্রণ জানাতে চাই যে আমাদের দেশের মেধাবী যারা সাইবার এক্সপার্ট তারা যাতে এসে আমাদের সরকারকে দেশকে এবং দেশের সম্পদকে সুরক্ষার জন্য কাজ করে এই আপাতত আমাদের বলতে গেলে আজকের বৈঠকের মূল সারমর্ম আর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের একটা কোয়ার্ডিনেশন টিম আমরা গঠন করব যারা কিনা প্রতি সপ্তাহে একবার করে বসবে এবং আমরা আগামীতে আমাদের ক্যাবিনেট সচিব মহোদয়ের সভাপতিত্বে সকল সচিবদেরকে নিয়ে আরেকটি সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য সচেতনতা বৃদ্ধি এবং সক্ষমতা তৈরির বৈঠক করব এবং আমাদের মুখ্য সচিব মহোদয়ের নেতৃত্বে আরেকটি উচ্চ পর্যায়ের আমরা বৈঠক করব যেখানে আমাদের স্মার্ট বাংলাদেশ টাস্ক ফোর্সের যে এক্সিকিউটিভ কমিটির সভাপতি মুখ্য সচিব মহোদয় তার নেতৃত্বে আরেকটা বৈঠক করার জন্য আমরা আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করেছি পাশাপাশি আমাদের যারা মন্ত্রী মহোদয়গণ আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত তাদের নেতৃত্বেও আমাদের আসলে পলিসি মেকারদের জন্য একটা ওরিয়েন্টেশন এবং তাদের অ্যাওয়ারনেস ক্রিয়েশনের জন্য আমরা বৈঠক করবো সো এরকম চারটা ধাপে আমরা আগামী দিনে এটা প্রস্তুতিটা আরও সুদৃঢ় করার জন্য আমরা চেষ্টা করব এবং পাশাপাশি আরেকটা সিদ্ধান্ত হয়েছে যে একটা ন্যাশনাল সাইবার সিকিউরিটি অ্যাসেসমেন্ট কমিটি করা যাতে করে বিভিন্ন মন্ত্রণালয় সংস্থা তারা যখন কোনো একটা সফটওয়্যার ক্রয় করতে যায় কিংবা কোনো একটা সফ তৈরি করতে যায় সেই সময় যাতে তাদের সেই বাজেটটা প্রণয়নের সময়ে কিংবা যখন তারা ওই প্রজেক্টটা যখন আর কি পরিকল্পনা করছেন সেই সময় যাতে স্বল্প খরচে নিরাপদ সমাধানগুলো তারা করতে পারে তার জন্য একটা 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 কমিটি থাকা যারা কি যারা কিনা এই পঁয়ত্রিশটা সিআইএর যে কোনো সিদ্ধান্ত বা যে কোনো প্রক্রুটমেন্টে তারা যাতে মতামতটা দিতে পারে এবং তাদের পরামর্শ এবং অনুমতি ক্রমে যাতে আমরা নিরাপদ একটা সাইবার জগৎ তৈরি করতে পারি তো সবাইকে আন্তরিক ধন্যবাদ আমরা সবাইকে আবারও অনুরোধ করব যেন আমরা ব্যক্তি পর্যায়ে আমরা সচেতন থাকি আমরা প্রতিষ্ঠানকে নিরাপদ দেখার জন্য ভূমিকা রাখি এবং এই মুহূর্তে আমরা আমাদের দেশের সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সকলের সহযোগিতা চাই আমরা লক্ষ্য করছি যেভাবে গত কিছুদিন ধরে পরিকল্পিতভাবে আমাদের ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার যেভাবে ক্ষতিগ্রস্ত হলো এইভাবে যদি সাইবার হামলা আমাদের প্রতিরোধ করতে হয় তাহলে আমাদের প্রস্তুতিটা আরো ব্যাপকভাবে নেওয়া দরকার সেই উদ্দেশ্য নিয়েই আমরা সম্ভাব্য সাইবার হামলা প্রতিরোধ যেন আমরা সম্মিলিতভাবে করতে পারি সেই উদ্দেশ্য নিয়ে আমরা বসেছিলাম আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি জয় বাংলা 这样。